ফের গাঁজাসহ বহিরাজ্যের এক নেশা কারবারিকে গ্রেফতার করল আগরতলা জিআরপি থানার পুলিশ। ঘটনা সোমবার বিকেলে আগরতলার রেল স্টেশনে। ধৃতের নাম রামু কুমার, তার বাড়ি বিহার রাজ্যে। গোপন সংবাদের ভিত্তিতে জিআরপি থানার পুলিশ সোমবার বিকেলে আগরতলা রেল স্টেশনে অভিযান চালিয়ে ওই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ চালালে সে স্বীকার করে তার সাথে গাঁজা রয়েছে। পরে পুলিশ তার ব্যাগে তল্লাশি চালিয়ে 18টি প্যাকেটে মোট 21 কেজি গাঁজা উদ্ধার করে। ধৃত যুবকের বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে মঙ্গলবার তাকে আদালতে সোপর্দ করা হবে বলে জানান জিআরপি থানার ওসি তাপস দাস।
এর ঘটনা অ্যাকচুয়ালি বিকালবেলা 2:30টার দিকে আমাদের অ্যাকচুয়ালি এই খবরটা আরপিএফ এর কাছে আছে যে একজন লোক, সে ওই আমাদের যে আগরতলা রেল স্টেশনের যে মেইন গেট আছে, মেইন গেট দিয়ে একটা ট্রলি আর একটা ছোট্ট ছোট ব্যাগ নিয়ে আসছে আর কি। তো এটাতে সন্দেহজনক যে এটাতে নিশ্চয়ই কোনো নার্কোটিক্স ড্রাগস থাকতে পারে, বিশেষ করে গাঁজা। তো যখন এরকম খবর আসে, আমরা তো কালকে আগরতলা রেল স্টেশনে সবাই উপস্থিত, কারণ ওই একটা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো তারপরে আমরা সব যে আমাদের পার্টি আছে, সবাইকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে। তো তখন প্রায় 3টা বাজে, তখন ওই লোকটা ওই তার ওই ট্রলি এবং একটা ব্যাগ নিয়ে পার্সেল অফিসের দিকে আসছিল। তো ওই সময় একটা আমাদের ট্রেন আছে যেটা আগরতলা টু পাটনা যায়, আগরতলা এনবিটি এক্সপ্রেস, গুয়াহাটি হয়ে যায়। তো ওইটারও টাইম হচ্ছিল। তো যখন আসলো, আমাদের সন্দেহ হয় যে ওই হবে। তারপর আমরা প্রিলিমিনারি চেক করে বা তার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে ওইটার মধ্যে গাঁজা আছে। তো তারপর আমরা আমাদের যে সিনিয়র অথরিটি আছে ওনাদেরকে জানাই, ওনারাও আসেন। তো এসে আমরা পার্সেল অফিসে এটা মাপজোক করি এবং দেখা গেল যে এখানে 18টি প্যাকেট আছে। এর ওজন করলে দেখা গেল এখানে 21 কেজির মতো। তারপর আমাদের জিআরপি থানাতে একটা কেস হয় এনডিপিএস মামলায়। তারপর আমরা ওনাকে অ্যারেস্ট করি এবং আজকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা ওকে আগরতলা পাঠাবো। তো প্রাথমিকভাবে সে বলল যে ওইগুলি সে পাটনা নিয়ে যাবে এবং কিছু দিল্লিতেও নেবে, এরকম বলেছে। তো দেখা যাক এটার সঙ্গে আরও কি থাকতে পারে। আমরা পুলিশ রিমান্ড চেয়েছি মহামান্য আদালতের কাছে। এই আর কি। ওর নাম বলেছে রামু কুমার, 21 বছর। আর ওনার বাড়ি, গ্রামের নাম ব্যাং বিশনপুর, যেটা দান্দ্রাই পিএস এর আন্ডারে, ডিস্ট্রিক্ট বেগুসরাই, বিহার।
Bureau report, PV North East.